নমস্কার বন্ধুরা, Plants Care Nature YouTube চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ফলটা দেখতে পাচ্ছেন এটা সবারই পরিচিত যে ফল হচ্ছে সবেদা। তো আমরা আমাদের সাধারণত যে দেশি ভ্যারাইটির বিভিন্ন সবেদা গাছ সাধারণত সবাই আমরা জানি, কিন্তু বর্তমানে থাই ভ্যারাইটি বা কালাপাতি বা ল্যাংচা যে সবেদা সেগুলো কিন্তু আমরা ছাদ বাগানে করতে পারি এবং খুব ছোটো গাছেই কিন্তু ফল চলে আসে। দেখুন এই যে একদম ছোটো গাছেই কিন্তু এই ফল ধরেছে। এটা ল্যাংচা সবেদা, এরকম কালাপাতি সবেদাতে কিন্তু ফল আছে। সবেদা গাছ সাধারণত যেটা একটা খুবই একটা শক্ত বা হার্ড প্রজাতির গাছ এবং এটা খুবই কষ্ট সহিষ্ণু এবং রোদ ভালোবাসা একটা গাছ, খুব অল্প জলে লো মেনটেনেন্স একটা গাছ এটা। আর সপ্তাহে একদিন বা দুদিন যদি আমরা জল দিয়ে থাকি তাহলেই কিন্তু গাছটা ভালো থাকে, এর জন্যে বেশি কিন্তু জলের প্রয়োজন হয় না। আর সবেদা গাছ এর মধ্যে সাধারণত বিভিন্ন যেই ফলের মধ্যে বিভিন্ন যেমন খনিজ, শর্করা, ভিটামিন এর মধ্যে আছে, বিশেষ করে ভিটামিন এ এবং সি সবেদা ফলের মধ্যে কিন্তু আছে। ফলে সবেদা ফল কিন্তু একটা যথেষ্ট উৎকৃষ্ট ফল। আর এই ফলটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী ফল, অর্থাৎ এর পরিণত হতে কিন্তু পাঁচ থেকে ছ মাস সময় লেগে যায়। তাই আমরা সবেদা যখন যে বাড়ছে সেটা কিন্তু আমরা সহজে বুঝতে পারি না। আর সবেদা সেটা আমরা যদি ছাদ বাগানে করি তাহলে যে মাটিটা, যে পটিং মিডিয়া কেমন হবে সেটা কিন্তু বলতে গেলে এই যে পটিং হ্যাঁ পটিং মিডিয়াতে যে মাটিটা ব্যবহার করা হবে সেটাতে আমরা সিক্সটি পার্সেন্ট প্লেন যে যে গার্ডেন সয়েল সেটা নেব, আর তার সঙ্গে থার্টি পার্সেন্ট আমরা ভার্মি কম্পোস্ট এবং বাকি টেন পার্সেন্ট বালি ও কিছু জৈব সার এবং রাসায়নিক সার মিক্সড করে নেবো। যেমন এর মধ্যে এখানে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং বাদাম খোল এটা আমরা এক চামচ করে নেব, আর সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু আমরা হাফ চামচ নেব। আর এর সঙ্গে আমরা যে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে কিন্তু অ্যাগ্রোমিন ম্যাক্স বা অন্য যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট হাফ চামচ মতন দিয়ে মাটিটাকে রেডি করব এবং এই মাটিটাকে এক মাসের জন্যে ডিকম্পোস্ট হওয়ার জন্যে এটা ছায়াযুক্ত জায়গাতে রেখে দিয়ে তারপর কিন্তু সেই মাটিটাতে আমরা গাছটাকে পটিং করব। এবং সবেদা গাছের যে দেশি ভ্যারাইটি, সেই দেশি ভ্যারাইটিতে সাধারণত ফল আসতে কিন্তু পাঁচ বছর, ছ বছর বা তার কিন্তু বেশি সময় লেগে যায়। এই জন্য সবসময় আমাদের মনে রাখতে হবে যখন আমরা গাছ কিনবো তখন কিন্তু অবশ্যই গ্রাফটিংয়ের গাছ নিতে হবে বা কলমের গাছ নিতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এক বছর বা দু বছর পরেই কিন্তু ফল চলে আসবে।
এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর সবেদা গাছের যে ফল বা গুটি যখন আসার সময় কিন্তু আমরা অবশ্যই সালফার অফ পটাশ বা জিরো জিরো ফিফটি এবং বোরন কিন্তু ব্যবহার করব। এগুলো ব্যবহার করলে খুব ভালো কিন্তু ফল হতে পারে। আর এই পটিং মিডিয়াতে বা পটিং করার সময় আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে আমরা প্লাস্টিকের টবে কিন্তু এই গাছটা পটিং করব না। আমি এখানে করেছি কারণ যেহেতু টব আমার এখন একটু নেই, না থাকার কারণে কিন্তু প্লাস্টিক এতে টবে পটিং করেছি। কিন্তু সবসময় কিন্তু এই যে সবেদা গাছ সেটা সাধারণত মাটির টব বা সিমেন্টের বা কংক্রিটের টবে কিন্তু পটিং করা উচিত। আরেকটা বিষয় হচ্ছে যে এই সবেদা গাছে সাধারণত যে পটিং করার পরে আমরা তিন মাস বা চার মাস পর পর কিন্তু কিছু খাবার প্রয়োগ করতে হয়। তো সেই সময় আমরা কিছু মিশ্র সার কিন্তু প্রয়োগ করব। আর মিশ্র সার প্রয়োগ করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ফিফটি পার্সেন্ট আমরা কিন্তু কম্পোস্ট সার নেব, আর তার সঙ্গে আর ফিফটি পার্সেন্ট নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি এবং সিউইড এক্সট্র্যাক্টেড এক্সট্র্যাক্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট মিক্স করে কিন্তু একটা বানাবো। আরেকটা বিষয় হচ্ছে যে সবেদা গাছে যখন আমরা গ্রাফটিং যে অংশ থেকে যখন পটিং করছি তখন অবশ্যই গ্রাফটিংটাকে উপরে রাখতে হবে। আর গ্রাফটিংয়ের নিচে দিয়ে যদি কোনো গাছ ডাল বার হয় তাহলে কিন্তু সেটা ভেঙে দিতে হবে, নাহলে কিন্তু ভালো ফল কিন্তু হবে না নিচের অংশ থেকে। বন্ধুরা, সবেদা গাছে ভালো ফল পেতে গেলে অবশ্যই কিন্তু পিজিআর কিন্তু ব্যবহার করতে হবে। এবং যখন ফুল ধরার ঠিক আগে আগেই বা গুটি যখন একটু সেটিং হয়ে যাবে তখন কিন্তু আমরা পিজিআর হিসেবে যেটা আমরা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে মিরাকুলান আমরা কিন্তু পিজিআর হিসেবে কিন্তু ব্যবহার করব। আর মিরাকুলান ব্যবহার করা যেতে পারে এবং তার সঙ্গে প্ল্যানোফিক্সও কিন্তু ব্যবহার করা যেতে পারে। মিরাকুলানের ক্ষেত্রে যে রেশিওটা হবে সেটা এক এম এল এক লিটার জলে গুলে কিন্তু আমরা সমস্ত গাছে কিন্তু স্প্রে করব। এবং এটা দুটো টাইম দুবার করতে হবে, অর্থাৎ ফুল আসার ঠিক আগে আগেই কিন্তু এটা করতে হবে। আর একটু যখন গুটি সেট হয়ে যাবে, অর্থাৎ সবেদাগুলো সাধারণত একটু মার্বেলের আকারে নেবে বা তখনই কিন্তু আমরা কিন্তু আবার মিরাকুলান যে পিজিআর সেটা কিন্তু স্প্রে করব। বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে যে থাই ভ্যারাইটি বা এমনি কালাপাতি বা ল্যাংচা সবেদা এই জাতীয় সবেদা আমরা কোন সময় পটিং করব বা কোন সময় কিন্তু গাছটা লাগানো সব থেকে আদর্শ সময়। তো সবেদা গাছ লাগানোর আদর্শ সময় হচ্ছে সাধারণত সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে কিন্তু এই গাছটা সবেদা গাছ কিন্তু পটিং করার আদর্শ সময়। কিন্তু এখন সারা বছরই কিন্তু এটা করা যেতে পারে।
হ্যাঁ, সবেদা গাছে মারাত্মক কিন্তু রোগ পোকার আক্রমণ সাধারণত হয় না। মাঝে মাঝে সাধারণত মিলিবাগের একটু আক্রমণ ঘটে। দেখবেন যে সবেদার চারপাশে একটু সাদা সাদা মিলিবাগ কিন্তু আক্রমণ করে বা হয়। আর সবেদা গাছের ডাল কাটলে একটা আঠালো যে অংশ বার হয়, সাদা যে আঠালো অংশ বার হয়, সুতরাং এই ডাল কাটলে সেই অংশে কিন্তু কোনো ফাঙ্গিসাইড কোনো ব্যবহার করার কোনো প্রয়োজন থাকে না। আর মিলিবাগের আক্রমণ ঠেকাতে আমরা যেটা প্রোফেক্স সুপার, এটা কিন্তু ব্যবহার করতে পারি। এক এম এল এক লিটার জলে গুলে এটা ব্যবহার করা যেতে পারে। আর সবেদা গাছ সংক্রান্ত মোটামুটি যে তথ্যগুলো সব আপনাদের সামনে উপস্থাপন করা হলো, আপনারা থাই ভ্যারাইটি, কালাপাতি বা ল্যাংচা সবেদা সাধারণত ছাদ বাগান বা এমনি বাগানে কিন্তু করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে যখন ফুল এবং ফল আসতে শুরু করবে তখন কিন্তু সবেদা গাছে অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু স্প্রে করতে হবে। আর বোরন, বোরনও কিন্তু ফুল এবং ফল আসার সময় গাছে কিন্তু স্প্রে করতে হবে, কারণ বোরনের অভাব হলে ফুলের রেণু পর্যাপ্ত পরিমাণে তৈরি হয় না, ফলে ফল কিন্তু তেমনভাবে কিন্তু আসে না। আর মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে সাধারণত ফলের মান কিন্তু ভালো হয় এবং বেশি পরিমাণে কিন্তু ফল হয়। তো এই হচ্ছে মোটামুটি বন্ধুরা সবেদা গাছের পরিচর্যা। খুব সহজেই কিন্তু সবেদা করা যেতে পারে। দেশীয় ভ্যারাইটিতে সাধারণত ফল আসতে অনেক দেরি হয়, কিন্তু যে বর্তমানে যে উন্নত যে ভ্যারাইটিগুলি, থাই ভ্যারাইটি বা ল্যাংচা বা কালাপাতি সবেদা কিন্তু খুব কম সময়ের মধ্যেই কিন্তু আমরা ফল পেতে পারি। হ্যাঁ বন্ধুরা, এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন। এখানে বন্ধুরা ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।